আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস আকন্দ ভবন টাঙ্গাইল রোড মালাউরি মসজিদের পশ্চিম পাশে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক দেখেন, আসাদ মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক সুন্দর করে দেখেন, আসেন বাংলাদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, সুন্দর করে দেখেন মধুপুরে আসাদ মোটরসে বিভিন্ন রেটের গাড়ি আছে। দেখেন সুন্দর করে পঁচিশ হাজার টাকায় থেকে নিয়ে গাড়ি আছে আসাদ মোটরসে, মানে <clears throat> সর্বোচ্চ দামের গাড়ি। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি সে সে গাড়ি আছে। আসেন আসাদ মোটরস মধুপুর, সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। সুন্দর করে দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস, বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক সুন্দর করে দেখেন, double disc four B A B S on test, একুশের লাস্টের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রিয় দর্শক এই যে একটি পালসার গাড়ি দেখেন সুন্দর করে, বাইশে রেজিস্ট্রেশন গাড়ির একটু আগের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আরেকটি দেখেন double disc Pulsar double A B S on test, বাইশ তেইশ চব্বিশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটি পালসার রয়েছে single disc Pulsar on test, আঠারো লাস্টের গাড়ি, উনিশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। অ্যাপাচি আরটিআর গাড়ি, গোড়া মার্কা, বিশ একুশের গাড়ি, ডাবল ডিস্ক, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর গাড়ি, বিশ একুশের ওয়ান টেস্ট, গোড়া মার্কা। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর গাড়ি, গোড়া মার্কা, ওয়ান টেস্ট, বিশ একুশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা।
আরেকটি দেখেন টিপিএস রাইটার, দুই বছরের নাম্বার সহকারে, কাগজপাতি আপ টু ডেট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আরেকটি ডিসকভার গাড়ি, দশ বছরের নাম্বার সহকারে, গাড়িটি একদম নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে সপ্তাশি হাজার টাকা। আর একটি ডিসকভার গাড়ি ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি উনিশ বিশের বিশ একুশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আর একটি ডিসকভার গাড়ি, নিউ মডেলের গাড়ি, বাইশ তেইশের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, একদম নতুনের মতোই গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আরেকটি গাড়ি দেখেন, অরিজিনালি সুপার কাপ গাড়ি। এই গাড়িটি হচ্ছে সামনে পিসের চাকাটে লাগানো হয়েছে। এই গাড়ি প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন হিরো গ্লামার গাড়ি, দুই বৎসরের নাম্বার সহকারে। এই গাড়িটি এখনও নতুনের মতো রয়েছে। এই গাড়ি প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার টাকা। টিভিএস মেট্রো কালা মেট্রো প্লাস গাড়ি, অন টেস্ট, বিশ একুশের গাড়ি, এই অন টেস্ট, এই গাড়ি প্রাইস হচ্ছে ছয়ষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন চমৎকার একটি গাড়ি, সিডি এইটটি গাড়ি, নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে বায়ান্ন হাজার টাকা। আরেকটি দেখেন হিরো গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে বিরাশি হাজার টাকা। প্রিয় দর্শক, আসেন মধুপুর আসাদ মোটরসে সকল ব্র্যান্ডের গাড়ি রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস, সকল ব্র্যান্ডের গাড়ি রয়েছে। প্রিয় দর্শক, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।